আজকের ভিডিওটা রিচার্জ নিয়ে। তো ব্রডব্যান্ডের রিচার্জ আমি এখন করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ রিচার্জ যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। এটা হচ্ছে মেঘবালা ব্রডব্যান্ডের আন্ডারে আমি প্যাকটাকে রিচার্জ করছি, আবার রিনিউ করব। এখানে ক্লিক করার পর রিনিউ অপশানে যাব আর সিলেক্ট প্ল্যান যেটা আছে সেখানে গিয়ে সিলেক্ট করব। তো ক্লিক করার পর এখানে রিনিউ উইথ নিউ প্ল্যান এটা করতে পারি। এবার এখানে দেওয়া আছে তোমরা দেখতে পাবে পারচেস বা সেশন বা প্ল্যান। এখানে যদি আমি পারচেসে ক্লিক করি, আগেকার যে প্ল্যানগুলো আমি রিচার্জ করেছি সেগুলো সমস্ত কিছু এখানে দেওয়া আছে। কিটি বলে একটা, যেটাতে তিনশো চুয়ান্ন টাকা লেগেছিলো, আলফা টু পাঁচশো নব্বই, এসআরটি একশো এমবিপিএস যেটা আটশো উনপঞ্চাশ টাকা। তো এরকম সবগুলো করেছি। আমি এবার একটু কম রিচার্জটা করতে চাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের প্ল্যান আছে। তো এখানে আমি সিলেক্ট করে সিগমা বলে যে প্ল্যানটা সেটা সিলেক্ট করবো। এবার এর আগে কী কী রিচার্জ করা হয়েছে সেটা তোমাদের দেখানো হলো। তো এই যে সিগমা পাঁচশো প্লাস ট্যাক্স, এখানে দেখতে পাচ্ছ নব্বই টাকা বেশি লাগছে। ক্লিক here করলাম, করে নিয়ে পে নাও অপশান আসলো। এখানে দেখাচ্ছে পাঁচশো নব্বই টাকা। ন মিনিট সময় আছে। গুগল পের মাধ্যমে এখন আমি পেমেন্টটা করবো। ক্লিক করলাম, পাসওয়ার্ড দিলাম, পেমেন্ট হয়ে গেল। সিগমা প্ল্যানটা আমি রিচার্জ করলাম। এই যে তোমরা দেখতেই পেলে ইউপিআই ট্রান্সফার পাঁচশো নব্বই মেঘবালা কেবল। ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ রিচার্জ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটার এক্সপায়ারি ডেট পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ। এই ছিল ওভারঅল ভিডিও। তোমরাও যারা যারা মেঘবালার ব্রডব্যান্ড ইউজ করতে চাও, মানে যতগুলো ব্রডব্যান্ড আছে তার মধ্যে মেঘবালা খুব ভালো। এদের প্যাকেজ তিনশো নব্বই থেকে শুরু করে ছশো, আটশো, বারোশো, আঠেরোশো সব রকম দামের আছে। তোমরা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আজকের ভিডিওটা এতটুকু।